ইউরো চ্যাম্পিয়নশিপে ইংল্যান্ডকে গোল শূন্য রুখে দিয়ে শেষ ষোলোতে উঠেছে স্লোভাকিয়া। আরেক ম্যাচে এমবাপ্পে গোল পেলেও পোল্যান্ডের বিপক্ষে এক এক গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছে ফ্রান্স। আরেক ম্যাচে সার্বিয়াকে বিদায় করে নকআউট পর্বে উঠেছে ডেনমার্ক। চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে আসা ইংল্যান্ডকে ইউরোতে মনে হচ্ছে বেশ এলোমেলো। নিজেদের স্বাভাবিক ফুটবলটাই যেন খেলতে পারছে না। এক জয় আর দুই ড্রয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ষোলোতে গেলেও মন ভরাতে পারেনি তারা। বড় দলের খারাপ খেলার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি স্লোভাকিয়া। শেষ ষোলোয় যাওয়ার সমীকরণে ড্র করলেই হতো তাদের। সেই জায়গায় পাস মার্ক নিয়ে শেষ ষোলোতে উঠেছে দলটা। আরেক ম্যাচে ফ্রান্সের বিপক্ষে এক এক গোলের ড্র তুলে নিয়েছে পোল্যান্ড। আগের ম্যাচের গোল মিসের মহড়া দেওয়া ফ্রান্স এদিন মাঠে নামে গোলের জন্য মরিয়া হয়ে একের পর এক আক্রমণ করলেও কিলিয়ান এমবাপ্পেরা গোলের দেখা পাচ্ছিল না। বারবার আটকে যাচ্ছিল গোলরক্ষক লুকাসের কাছে। অবশেষে ছাপ্পান্ন মিনিটে পাওয়া স্পট কিক থেকে গোল করে দলকে লিড এনে দেন এমবাপ্পে। উনআশি মিনিটে পোল্যান্ডের সমতায় ফেরান স্পট কিক থেকে, আর তাতে সমতায় শেষ হয় ম্যাচের ভাগ্য।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।